বসার সুবিধা আছে তাদেরকে বজ্রাসনে বসার জন্য অনুরোধ করছি। যারা দাঁড়িয়ে আছেন, যেখানে আছেন সেই অবস্থায় একটু ফুল নিয়ে হাত জোড় করুন। আমরা সবাই ভগবানের কাছে প্রয়াত পুণ্যাত্মা শান্তির জন্য প্রার্থনা করব। বলেন ওম তৎসৎ ত্বাম অক্ষরম পরম বেদিতব্যম ত্বামস্য বিশ্বস্য পরম নিধানম ত্বামব্যয় শাশ্বত ধর্মগুপ্তা সনাতনস ত্বাম পুরুষ মতমে। হে ভগবান, তুমি সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা, তুমি অসীম, তুমি নিত্য সত্য নিরঞ্জন। হে দয়াল প্রভু, তুমি অক্ষর পরম ব্রহ্ম, তুমি ভক্তগণের একমাত্র জ্ঞাতব্য তত্ত্ব, তুমি এই বিশ্বের পরম আশ্রয়, তুমি সনাতন ধর্ম ও ধর্ম অবলম্বীগণের রক্ষক ও প্রতিপালক, তুমি অব্যয় সনাতন পুরুষ। হে প্রভু, তোমায় জানাই শতকোটি প্রণাম। একটু প্রণাম করি। হে দেবাদিদেব, তুমি সর্বজীবের হৃদয়ে বাস করে তাকে সুপথে পরিচালিত করো, তাই তো তুমি বাসুদেব। তুমি আবার হরি, রাম, কৃষ্ণ, কালী, লোকে তোমাকেই দুর্গা বলেও ডাকে। হে পরমেশ্বর, তোমায় বারবার প্রণাম। হে জগদীশ্বর, আজ আমরা যে পুণ্যাত্মার শ্রাদ্ধানুষ্ঠানে উপস্থিত হয়েছি, হে ভগবান, তুমি তাকে কোথায় কী অবস্থায় রেখেছ আমরা তা জানি না প্রভু। হে দয়াল, সেই পুণ্যাত্মা তার জীবদ্দশায় হয়তো নানা ধরনের অপরাধ করে থাকতে পারে। হে দয়ার সাগর, তুমি সেই পুণ্যাত্মার সকল অপরাধ ক্ষমা করো প্রভু। হে দীনবন্ধু, সঠিকভাবে না হলেও সে তোমার অমীয় বাণী শ্রীমদ্ ভগবদ্ গীতা শ্রবণ করেছিল, তুমি তাকে তোমার কোলে ঠাঁই দাও প্রভু। হে প্রাণেশ্বর, সে তোমার নির্দেশিত পথে তিনবেলা পূজা করতে সচেষ্ট ছিল। হে দয়াল, তুমি তাকে তোমার শ্রীপাদপদ্মে স্থান দাও প্রভু। হে ভগবান, প্রতিদিন সকালে পূজা করার পর তার স্বামীকে প্রণাম করেছিল, ছোটদের ওম শান্তি সম্ভাষণ জানিয়েছে, তুমি তাকে তোমার পথে টেনে নাও প্রভু। হে জনার্দন, সে পারিবারিক সঙ্গ, সাপ্তাহিক সঙ্ঘে নিয়মিত যোগদান করে তোমার গুণগান শ্রবণ করেছিল, তোমাকে পাওয়ার পথের কথা অনুভব করেছিল, সর্বোপরি তোমাকে লাভের পথের অনুশীলন করেছিল। হে দয়াল, তাকে তুমি মুক্ত করো প্রভু। হে ভগবান, তিনি প্রতিদিন মুষ্টির চাউল রাখার জন্য তার পুত্রবধূদেরকে আহ্বান করেছিল এবং যজ্ঞ অবশিষ্ট অন্ন ভোজন করেছিল। হে ভগবান, তুমি তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দাও প্রভু। হে মহান, সে তোমার ভক্তদেরকে ভালোবেসে তাদের সেবায় নিয়োজিত ছিল, তুমি তাকে জন্ম মৃত্যুর হাত থেকে মুক্ত করো প্রভু। হে ঋষিকেশ, আমাদের ইন্দ্রিয়গণ যেন স্ববশে থেকে তোমার যজ্ঞ সম্পাদন করতে পারে প্রভু। হে কৃষ্ণ, তুমি সর্বদা জীবকে আকর্ষণ করছো, তাই তুমি কৃষ্ণ আমাদের উদ্দিষ্ট পুণ্যাত্মা সহ আমাদেরকেও তুমি ধরে রেখো প্রভু। হে দয়াল প্রভু, সকল মানুষের বিবেক শক্তি জাগ্রত করে দাও, যেন ইহকালের সসীমতা উপলব্ধি করে সকলেই আমরা শান্তি লাভের চেষ্টা করি প্রভু। হে দেবাদিদেব, সনাতন ধর্ম অবলম্বীগণের অন্তরে প্রকৃত ধর্মভাব জাগ্রত করো, যেন তারা উদার দৃষ্টিভঙ্গি নিয়ে ধর্ম পালন করতে পারে। জানামি ধর্মং ন চ মে প্রবৃত্তি, জানামি অধর্মং ন চ মে নিবৃত্তি, ত্বয়া ঋষিকেশ হৃদি স্থিতেন যথা নিযুক্তস্মি তথা করমি। হে ভগবান, ধর্ম কি আমি জানি, কিন্তু তাতে আমার প্রবৃত্তি নেই। অধর্ম কি তাও জানি, কিন্তু তা থেকে নিবৃত্ত হতে পারি না। হে ঋষিকেশ, তুমি এই হৃদয়ে অবস্থান করে তোমার প্রীতিজনক কর্মে আমায় প্রবৃত্ত করাও প্রভু। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হে ভগবান, জগতের সকলেই সুখী হোক, সকলেই নিরোগ হোক, সকলেই মঙ্গল লাভ করুক, কেউ যেন দুঃখ ভোগ না করে প্রভু। দৌ শান্তি, অন্তরিক্ষং শান্তি, আপ শান্তি, পৃথিবী শান্তি, ঔষধেয় শান্তি, বনস্পতয় শান্তি, বিশ্বদেবায় শান্তি, সর্বং শান্তি, শান্তি এব শান্তি, সামা শান্তিরেধি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সবাই প্রণাম করেন।